যেমন বাবা তেমন ছেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গিয়াসউদ্দিন আত তাহেরীর ছেলে ভাই বাবার মতোই তৈরি হচ্ছে। আপনারা দেখবেন যে এখন যে ভিডিওটা দেখাবো, জুম্মার নামাজ শেষে ভাই বাবার সাথে বাড়িতে রওনা হচ্ছেন গিয়াসউদ্দিন আত তাহেরীর ছেলে এবং গিয়াসউদ্দিন আত তাহেরী। দর্শক শ্রোতা, চলুন বাবা ছেলের খুনসুটির ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে বাবার সাথে ছেলে কত সুন্দরভাবে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। যেমন বাবা তেমন ছেলে, বাবার মতোই শিক্ষা দিয়ে গড়ে তুলেছেন গিয়াসউদ্দিন আর তাহেরীর ছেলেকে। আপনারা দেখতেছেন হুজুর কত সুন্দর করে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর একটা ভিডিও। সেই ছোট্ট শিশুটিকে গিয়াসউদ্দিন আত তাহেরী হাতে হাত রেখে ভাই কত সুন্দর ইসলামিক বক্তা হিসেবে তৈরি করতেছেন। ভবিষ্যতে গিয়াসউদ্দিন আত তাহেরীর সুনাম ধরে রাখবে তার সেই ছেলে। ভাই, জুম্মার নামাজ শেষে বাবা ছেলে বাড়িতে যাচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য। তার চেয়ে সুন্দর দৃশ্য কি হতে পারে আমি জানি না ভাই। ভাই, পারতেন গিয়াসউদ্দিন আত তাহেরী তার ছেলেকে বাড়িতে বসিয়ে বসিয়ে ইংরেজি স্কলারশিপে ভাই কথা শিখাতেন, কিন্তু তা না করে মানুষের মধ্যে নিয়ে ভাই ভালোবাসা সৃষ্টি করতেছেন, মানুষের প্রতি, মসজিদের প্রতি প্রেম সৃষ্টি করতেছেন, কোরআনের প্রতি প্রেম সৃষ্টি করতেছেন। আমরা বিভিন্ন মাহফিলে গিয়াসউদ্দিন আত তাহেরীকে দেখি তার ছেলে এবং মেয়েকে নিয়ে মাহফিলে যেতে। কারণ কি জানেন? মানুষের প্রতি যেন তাদের ভালোবাসা বাড়ে, মহব্বত বাড়ে এবং তারা যেন বুঝতে পারে তাদের বাবার কতটুকু সম্মান রয়েছে। ভাই, কার কার কাছে তার বাবা এবং ছেলের দৃশ্যটা ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন। তার ছেলের জন্য হলেও ভাই, যারা তার ছেলেকে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, অন্যান্য বক্তাদেরও তো ছেলে মেয়ে রয়েছে, কয়জন বক্তাকে দেখেছেন এইভাবে মসজিদে নিয়ে যেতে, এইভাবে মাহফিলে নিয়ে যেতে, এইভাবে কোরআন সুন্নার আলোচনা করতে এবং শোনাতে? ভাই, গিয়াসউদ্দিন আত তাহেরীর প্রতি ভালোবাসা কেন থাকবে না? আপনারা অনেকেই একটা প্রশ্ন করুন, আমি গিয়াসউদ্দিন আত তাহেরীর দালাল। আরে ভাই, গিয়াসউদ্দিন আত তাহেরীর দালাল আমি হব কেন? সে ভালো কাজ করে বলেই আমি তার ভালো ভালো প্রশংসা তুলে ধরি, তার ভালো কাজগুলো আপনাদের মধ্যে তুলে ধরি, সেইটা কি আমার দোষ? আমি এখন পর্যন্ত গিয়াসউদ্দিন আত তাহেরীর বাড়ি কোথায় আর আমার কোথায় আমি চিনি না। আপনারা আমাকে যে পরিমাণে গালিগালাজ করেন ভাই, আমি তো সেটাই বুঝলাম না। এই মানুষটার কিছু ভালো কাজ আমি তুলে ধরি, এই মানুষটা কেন? অন্যান্য মানুষ যারাই ভালো কাজ করবে, আপনি যদি তার মতো ভালো কাজ করেন, একটা সময় দেখবেন আমি আপনাকে নিয়ে ভিডিও বানাতে বাধ্য হব। তাই অনুরোধ করে বলি ভাই, আমার সম্পর্কে না জেনে না শুনে আমাকে নিয়ে মন্তব্য করবেন না, আমাকে গালিগালাজ করবেন না। কারণ আমিও তো কারো না কারো সন্তান, আমিও কারো না কারো সন্তান। আমার কারণে যদি আমার মা বাবা গালিগালাজ শুনে ভাই, এটা কেমন লাগে? আমি আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, আমি আপনাদের কিছু শেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। আমিও পারতাম অশ্লীল ভিডিও বানিয়ে ভাই ভাইরাল হতে, কিন্তু আমি তো অশ্লীল ভিডিও বানাই না। আমি কিছু শেখানোর চেষ্টা করি, কিছু বোঝানোর চেষ্টা করি ভাই। তাতে যদি আমার অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী। একটা মানুষ যে সবার কাছে ভালো হবে তা নয়। মাঝে মধ্যে আমার কষ্ট লাগে। কেন কষ্ট লাগে জানেন? আমি সেই রকম কোনো অপরাধ করি না। গিয়াসুদ্দিন তাহেরীকে নিয়ে যদি ভিডিও বানাই, কিছু কিছু মানুষ এত পরিমাণে আমাকে গালিগালাজ করে ভাই, বলার মতো না। দর্শক শ্রোতা, যারা যারা গিয়াসুদ্দিন তাহেরীর এই ভিডিওটা ভালো লেগেছে যাদের কাছে, একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। বাবা ছেলের খুনসুটির কত সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে খুব কষ্ট করে তুলে ধরছি ভাই। যারা যারা গিয়াসুদ্দিন তাহেরীকে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।